নমস্কার বন্ধুরা, গীতা পায়েলস গার্ডেনে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখাবো গরমকালে কি কি ফলের গাছ তোমরা লাগাবে, সেটাই মা আজকে কিন্তু পুরো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
তো দেখো, আজকে তোমাদের সামনে কয়েকটা গাছ লাগাবো গরমের জন্য। এগুলো ছাদ বাগানেই একমাত্র তোমরাও করতে পারবে খুব সহজে। আচ্ছা, এটা হলো একটা সাদা জামরুলের গাছ। তো দেখো, এটার শিকড়গুলো বেরিয়ে গেছে বলে তো আমি একটু ফাঙ্গিসাইডের জলে আধা ঘন্টা হয় ডুবিয়ে রেখেছি। আর এটা হলো একটা অন্য জাতের পেয়ারা, বারুইপুর সম্ভবত বললো নার্সারি থেকে। আর এটা একটা হচ্ছে লিচু গাছ, আর এটা হচ্ছে বাতাবি লেবুর গাছ, আর এটা হচ্ছে তোমরা দেখে বুঝতেই পারছো কি বলো, ডালিম গাছ।
ডালিম,
আর এটা হচ্ছে একটা জামরুল গাছ, আর একটা সাদা একটা লাল।
জামরুল গাছ, এটা হচ্ছে লাল রঙের, হ্যাঁ,
তো আর এটা হচ্ছে একটা আরেকটা গাছ দেখো, এটা হচ্ছে গিয়ে তোমাদের, এটাও খুব সহজেই ছাদ বাগানে করা যায়, এটাকে বলে মালবেরি বা ব্ল্যাকবেরি। তো এই গাছগুলো, এই গাছটাও কিন্তু আমি সব একদম ফাঙ্গিসাইডের জলে ডুবিয়ে রেখেছিলাম, দেখেছো শিকড়টা কিরকম হয়ে আছে। তো সেই কারণে এবার দেখো তোমাদেরকে দেখাতে চলেছি যে এর জন্য কি মাটি তোমরা নেবে। আচ্ছা, প্রথমত নার্সারি থেকে বলে দিয়েছে যে আমাদের কিন্তু সব গাছে খাবার দেয়া আছে, রেডি আছে গাছ, তো আপনারা বিশেষ কোনো খাবার দেবেন না, শুধুমাত্র মাসে একবার করে খোল জল দিতে পারেন, তাও পাতলা করে। তো সেই কারণে আমি এখানে দেখো কি কি নিয়েছি। এখানে এক ধামা আমি মাটি নিয়েছি, পরিষ্কার চালা মাটি, আর এখানে গোবর সার একদম চালা ফ্রেশ সমান সমানভাবে নিয়েছি। আর এখানে আমি ঘরোয়া উপায়ে যে সমস্ত শুকনো সবজির আর ফলের খোসা থাকে সেগুলো সব গুঁড়ো করে নেওয়া।
মানে কিচেনের যাবতীয় জিনিস, আলুর খোসার থেকে শুরু করে মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি সব শুকিয়ে
হ্যাঁ, কিচেনের যাবতীয় জিনিস, পেঁয়াজ, রসুন, আলু, মটরশুঁটি, তারপরে হচ্ছে কলা, বাঁধাকপি, এনিথিং, সব কিছু, এভরিথিং। এবং সেগুলো সব কিছু নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি একদম ঝুরঝুরা করে। আর তার সঙ্গে নিয়েছি এটা কি বলতো, আমরা যে সব রকমের বাদাম খাই না, ওই ধরো চীনা বাদাম, কাঠবাদাম, তারপরে আমন্ড, এইগুলো সমস্তই গুঁড়ো করা নিয়েছি। আর এখানে ডিমের খোলস গুঁড়ো করা, আর কিছুটা ফাঙ্গিসাইড নিয়েছি, আর কিছুটা নিয়েছি ছাই, আর হ্যাঁ কাঠকয়লার ছাই।
কাঠকয়লা, মানে কাঠে কাঠে রান্না করে যে ছাইটা পাবে সেটা দিলে।
হ্যাঁ সেইটা, কারণ কেন বলো তো, এই কাঠকয়লাতেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়ামের উৎস আছে।
ঘুঁটের ছাই দেওয়া যাবে তাহলে?
ঘুঁটে ছাই তো অবশ্যই দেওয়া যাবে, খুবই ভালো, তাতে পোকামাকড়ও চলে যায়। আর এটা হচ্ছে কিছুটা হাড় গুঁড়ো, এই হাড় গুঁড়োটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেটা গাছের জন্য ভীষণই দরকার, তাও অল্প করে দিয়েছি।
ওটাই কি? ওটাই
আর এটা হচ্ছে আমি যে গোবর সারগুলো নিয়েছি, ওই চালার পরে যেটা থাকে সেটা, হ্যাঁ ওটার বড়টা টুকরো, মানে গুঁড়ো গুঁড়ো মতো, হ্যাঁ টব তৈরি করে আমি দিয়ে দেবো।
ওটার বড়টা ওই টব তৈরি করলে নিচে দিয়ে দেওয়া।
তাহলে এটা কি হবে বলো তো, তাহলে হচ্ছে কি সব রকমের এটার থেকে একটা খাদ্যও পেয়ে যাবে।
আর তারপরে এটা একটা মানে ইয়ের ড্রেনেজ সিস্টেমের কাজ হয়ে যাবে।
ওটা কি কোকোপিট?
আর এটা হচ্ছে কোকোপিট, মাটিটা হালকা করব বলে আর ময়েশ্চার থাকবে বলে, কারণ এখন তো গরমের দিন, একটু হালকা করতে হবে, ময়েশ্চার করতে হবে, সব কিছু মাথায় রেখে আমি এই জিনিসগুলো সাজিয়ে নিয়েছি এবং খুব সহজে তোমরাও পারবে।
বন্ধুরা দেখো একটা বালতি নিয়ে নিয়েছি, 35 টাকা দামের হরেক মাল যাচ্ছিল রাস্তা দিয়ে, সেখান থেকে মা অনেক রকমের বালতি রেখেছে এরকমই। যেহেতু ছাদে ছাদ করা মানে ছাদ বাগানে গাছ করার জন্য যে টব লাগে, এই টব কিনতে গেলে কিন্তু অনেক টাকা করে দাম হয়, আর বড় গাছের জন্য অত বড় টব হয় না সাধারণত। তার জন্য এই বালতিগুলো নিয়েছে। এগুলো কত ইঞ্চি বালতি হবে?
এটা 10 লিটার মতো জল ধরে। তবে আরেকটা কথা বন্ধুরা, আচ্ছা তুই বলে নে।
এই দেখো এক হাত মাপলে পারে এক হাতের এক হাত মতন বালতিটার মানে গভীরতাটা আছে।
হুম
তবে কি মাটিটা একটু ভরেই দিতে হবে যাতে রোদ পায়। রোদ না পেলে কিন্তু যদি নিচে মাটিটা পড়ে তাহলে কিন্তু রোদ পাবে না, যার ফলে কিন্তু গাছটা শ্যাতলা হয়ে থাকবে, গাছ বাড়বেও না। ঠিক আছে, তো মা এটা রেডি করবে, তো তোমরা দেখতে থাকো।
হুম যে এই গাছটা, জামরুল গাছটা দেখছো, এটার যা হাইট আমি সেই অনুযায়ী এখন কিন্তু টব নির্বাচন করব। এর থেকে কিন্তু বড় টবে এখন দেয়া যাবে না, বেশি বড় টবে দিলে এখন গাছ সেরকম বাড়বে না। তো সুতরাং এখন এই টবেই আমি নির্বাচন করেছি, এইভাবেই লাগাবো। তো দেখো প্রথমে এরকম একটা নেট নিয়ে নিচ্ছি, এর তলায় দিয়ে দেবো বলো।
প্রথমেই ড্রেন করার জন্য
হ্যাঁ, এটা ড্রেনের সিস্টেমটা ভালো করার জন্য, কারণ এখন বর্ষা আসছে, এখন আমাদের ড্রেনের সিস্টেমটা ভালো করতে হবে। আচ্ছা
তোমরা যদি পারো এখানে কিন্তু পাথর, নুড়ি, কাকড় বা
হ্যাঁ, তোমরাও দিতে পারো, পাথর দিতে পারো বা কোনো একটা ঢিল জাতীয় দিতে পারো, পাথর দিতে পারো, যে কোনো কিছু।
যাদের টাইলস থাকবে তারা টাইলস ভাঙা দেবে।
হ্যাঁ, টাইলস ভাঙাও দিতে পারো।
এখন সবার ঘরেতেই প্রায় টাইলস লাগায়, সেগুলো ভাঙা যেগুলো থাকবে সেগুলো দিতে পারো।
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে ঘুঁটেগুলো, গোবর সারের শুকনোগুলো আছে, তো এগুলো ড্রেনেজ সিস্টেমেরও কাজ হবে, আবার তলায় পরে খাদ্যও পাবে।
এটা দিচ্ছে হচ্ছে কি জন্য গোবর সারের বড়। তবে তোমাদের এই নেট নিয়ে অনেক কৌতূহল, এই নেট কিন্তু যাদের থাকবে না তাদের বলেই দিলাম, তোমরা টাইলস ভাঙা অথবা টালি ভাঙা, ইট ভাঙা, তারপরে পাথর ভাঙা দিতে পারো, অসুবিধা কিছুই নেই।
হ্যাঁ, দিতে পারো। হ্যাঁ
আমরা দিচ্ছি কারণ আমাদের এই গার্ডেনটা মানে এই নেট দিয়ে ঘেরা ছিল, বৃষ্টি জল পড়ে এটা মুড়মুড় হয়ে গেছে, আর এটা নষ্ট করবো ওর জন্য ড্রেন করে ফেলছে মা।
হ্যাঁ। আর একটা কথা বন্ধুরা, অনেকে মনে করো যে তরকারির চোচা বোটা কিছুটা আছে, কাঁচা অবস্থায় দিয়ে দিই, হালকা হবে তাতে এবং পুষ্টি পাবে, কিন্তু এখন সেটা করবে না। ওটা যদি থাকে ভালো করে শুকিয়ে একদম পচিয়ে নেবে, তারপরে সেটা দিতে পারো। কারণ এখন সামনে বর্ষা, যদি এত দামি গাছ এবং শখের গাছগুলোতে যদি ফাঙ্গাস লেগে যায়, তো সুতরাং সেই কারণে ওইগুলো ব্যবহার করবে না। এখন ভালো মাটি আর এগুলো দিয়েই বসাবে। তো তলায় আমি একটুখানি ছাইও দিয়ে নিলাম, কারণ ছাইটা সব দিক থেকেই ভালো, কারণ পটাশিয়ামের একটা ভালো উৎস।
এবার
তারপরে হচ্ছে কি পোকামাকড়ের উপদ্রব হবে না।
ছাইয়ের পরে এবার কি দেবা?
তারপরে তলায় একটুখানি ফাঙ্গিসাইড ও নিম খোলটা আনিনি, নিম খোলটা দিতে হবে, এই যে একটুখানি দিলাম। বন্ধুরা এই এক ধামা মাটি ঢেলে নিলাম।
আর এই এক ধারা গোবর সারও ঢেলে নিলাম।
সবগুলো মেশাতে হবে।
হ্যাঁ, এবার সব মেশাবো একসঙ্গে,
কয়টা রেডি করবা? যে কটা গাছ কিনেছো সে কটাই?
সেই কটাই রেডি করব। হ্যাঁ, সেই কটার জন্য এটা দিলাম। ওই সব রকমের সবজি গুঁড়ো।
এটা কি কোকোপিট?
এটা হচ্ছে কোকোপিট নেবো খানিকটা, মাটিটা হালকা ঝুরঝুরে থাকবে,
মাঝখানে দিয়ে দাও, তাহলে মেশাতে সুবিধা হবে।
ওই যে দেখানোর জন্য। হ্যাঁ, তো আর এইগুলো নিলাম, বলেই দিয়েছি আগে কি কি নিয়েছি সেগুলোই। কিছুটা ছাই,
এই মাটিটা মেশাবা?
না ওটা আর এখন লাগবে না, থাকবে। কিছুটা হলুদও দিয়ে দিচ্ছি। তোমরা হলুদও কিন্তু ফাঙ্গিসাইড না থাকলে ফাঙ্গিসাইডের পরিবর্তে হলুদ ব্যবহার করতে পারো। এবার সব একসঙ্গে ভালোভাবে মেশাবো। ও তার সঙ্গে আরেকটা জিনিস নিয়ে নি বন্ধুরা, একটু নিম খোল, কারণ সব রকমের পোকামাকড়ের জন্য নিম খোলটা খুব ভালো কাজ করে। অল্পই দিলাম,
এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, দিয়ে বন্ধ কর। প্রথমেই কিন্তু খুব ভর্তি করবে না বালতি, কারণ খাবার মাসে মাসে একটু একটু করে দিতে হবে তো, তখন তো আস্তে আস্তে ভরে উঠবে বালতি, সেই কারণে একটুখানি জায়গা রাখবে। আর এখন যা গরম পড়ে যাচ্ছে এমনিতেই তাপ হয়ে যাবে খুব। আর এই পরিমাণ মাটি আমি ভর্তি করে নিলাম, এতখানি জায়গা ফাঁকা থাকলো। তারপরে দেখি গাছ বসিয়ে কতটা দেয়া যায়। তো এই যে গাছ, এটা আর কিচ্ছু ভাঙবো না, ভাঙলে গোড়ায় চোট পাবে, তাই ভাঙবো না।
ভাঙার দরকার নেই, কেউ ভাঙবে না, কারণ এগুলো কলপের গাছ, আর হচ্ছে ভাঙলে পারে কিন্তু গাছের ক্ষতি হবে।
হ্যাঁ
গাছ কিন্তু বসানো হয়ে গেছে মার। এদিকে মাটিটা দিয়ে একটুখানি জল দিয়ে দেবে, যেহেতু রাত্রেবেলা এই যে একটু একটু রাত হয়ে এসছে, সন্ধ্যা লেগে গেছে,
হ্যাঁ, তারপরে ভালো করে ভর্তি করে জল দিয়ে দেবো। আর দুদিন দেবে না, মাটি না শুকানো পর্যন্ত, সে দুদিনই হোক আর একদিনই হোক।
জল দিয়ে দেবে। বিকালে গাছ লাগালে সব থেকে ভালো হয়, গাছের স্ট্রেংথ ভালো থাকে।
হুম হুম।
দিনের বেলা লাগালে গাছটা একটা শখ পায়, তারপরে সারাদিনের রোদ টানে।
আচ্ছা, আর একটা হচ্ছে সাইড দিয়ে একটুখানি চেপে দেবে, যাতে ভেতরে কোনো ফাঁকা জায়গা না থাকে।
এই যে মা যেভাবে দিচ্ছে সেইভাবে দেবে,
হ্যাঁ, এইভাবে চেপে দেবে,
মানে মাটিটাকে বসিয়ে দেবে টাইট করে।
বসিয়ে দিতে হবে। হ্যাঁ,
দেখো দেবো না দেবো না করে মাটি তাও ভরেই গেল, এরকমই হয় ব্যাপারটা।
হ্যাঁ
যাই হোক, তোমরা এবার নতুন গাছ কিনে নিয়ে আসলে এইভাবেই বসিয়ে দিও। যে কোনো ফলের গাছ বলো, ফুলের গাছ দিতে পারবে এটাই, সব গাছই দিতে পারবে।
হ্যাঁ, সব গাছ দিতে পারবে।
এটার মধ্যে কোনো হাইড্রোজেন প্রোটিন নেই বা গাছের জন্য যে হার্মফুল সেরকম জিনিস কিচ্ছু নেই।
হ্যাঁ, যে ক্ষতিকর, হ্যাঁ কিচ্ছু না, রাসায়নিক জিনিস কিচ্ছু নেই।
রাসায়নিক জিনিস আমরা কিচ্ছু ইউজ করি না, করলেও খুব সামান্য পরিমাণে করি, যেটা না করলেই নয়।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখো এই ফাঙ্গিসাইড গুলা জলটা দিয়ে দিলাম।
তো যেটার মধ্যে ওই যে গাছটা চুবিয়ে রেখেছিল সেই জলটা তো ওয়েস্টেজ হবে, যার জন্য এই জলটাই দিয়ে দিল।
হ্যাঁ, সেই জলটা হ্যাঁ, আর তারপরে শিকড়টা একটু বাইরে বেরিয়েছিল, দেখলাম সব থেকেই ভালো হবে সব দিকে, ওই জন্য দিয়ে দিলাম। পরে আবার একটুখানি জল দিয়ে দিতে পারো।
তো চলো বন্ধুরা, বাকি গাছগুলো মায়ের সাথে সাথে হেল্প করি, কারণ সন্ধ্যা হয়ে এসছে।
হ্যাঁ
তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
হ্যাঁ।
বন্ধুরা, বাকি যেই গাছগুলো আছে সেগুলো তো আমরা পুঁতবই, আর সেগুলো শর্ট ভিডিওতে তোমরা দেখতেই পাবে কিভাবে কি পুঁতছি। আর বড় ভিডিও যাদের মাটি তৈরি করা মানে জানো না যে কিভাবে ফল গাছ লাগাবো, ফুল গাছ লাগাবো, তারা মাটি তৈরি করা শিখে নিলে গরমে তোমরা এভাবে মাটি তৈরি করে ফল গাছ দিতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাকি যেই গাছগুলো আছে সেগুলো কিন্তু শর্ট ভিডিওতে আসবে, তোমরা কিন্তু নজরে রাখবে আর কমেন্টগুলো করবে, আমরা কমেন্টে রিপ্লাইগুলো করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সবাইকে টাটা।